যানবাহন তল্লাশীর সময় বাজেয়াপ্ত ইয়াবা এবং হেরোইন, 2 লক্ষ টাকা ড্রাগস সহ ধৃত পাচারকারী।
এটা তো আমার ফাঁসানি হয়েছে, এটা তো আমার।
কে পাঠাইছে?
এটা তারা আমরা তারা কথা বলতে পারছি, আমি গাড়ি মানে বিশ্বাস করো, ভিডিও সিডিও করতা কিন্তু আপনারা তার কথায় ভিডিও সিডিও করতা কিন্তু। বিশ্বাস করো দাদা, আপনারা তার কথায় ভিডিও করতা কিন্তু।
আবারও যানবাহন তল্লাশীর সময় উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানার পুলিশের হাতে বাজেয়াপ্ত 2 লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট এবং হেরোইন, সাথে আটক করা হয়েছে এক পাচারকারীকেও। জানা গেছে, বৃহস্পতিবার বিকেল থেকে ধর্মনগর থানার পুলিশ ধর্মনগর থানার সামনে যানবাহন তল্লাশিতে বসে। বিকেলে দ্রুত গতিতে আসা হেলমেটবিহীন এক বাইক চালককে দাঁড় করান কর্তব্যরত পুলিশ কর্মী। পরে বাইক চালকের কথাবার্তায় অসংলগ্নতা দেখা দিলে কর্তব্যরত পুলিশ তল্লাশি চালায় তার বাইকে। তল্লাশিতে তার কাছ থেকে 25টি হেরোইন ভর্তি কৌটা এবং 600 পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে। সাথে আটক করা হয় বাইক চালক তথা নেশা পাচারকারীকে। ধৃত পাচারকারী কমলনাথ, তার বাড়ি পানিসাগর থানাধীন দক্ষিণ পদ্মবিল এলাকায়। এ মর্মে ধর্মনগর থানার অফিসার ইনচার্জ হিমাদ্রি সরকার জানিয়েছেন, উদ্ধার করা ইয়াবা ট্যাবলেট এবং হেরোইনের কালোবাজারি মূল্য প্রায় 2 লক্ষ টাকার মতো হবে। তাছাড়া ধৃতের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় স্থানীয় থানায় একটি মামলা রুজু করা হয়েছে। শুক্রবার ধৃতকে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে।
দোকান আছে, দোকানের সামনে গিয়ে যাচাই করে দেখলেন, যাচাই করে দেখলেন যে আপনি তো সবসময় যান আমার দোকানের সামনে দিয়ে। আমি দেখি, ওই দেখো, ইয়ে হয়েছে যেন, ওই রাস্তা ব্লক হয়েছে যেন, এটুকু দেখছি আপনি গেছেন। কিন্তু আপনারা যেন দেখছেন যেন, কিন্তু এটা ওই জন্য ফটো উঠাই দেন, এটা কিন্তু ফলস কিন্তু ফটো উঠাই, এটা ফটো উঠাই আমার
তারা তুই ওখানে শিখাইবে কিতা ফলস আর কোনটা ট্রু, এটা তুই
তোমার নাম কিতা গো?
আমার নাম কমলনাথ। কিন্তু ওই দিন বেকার আমার ফসাইতেছে।
এর আগেও তো তুমি ব্রাউন সুগার
আগে বেচছি আমি, ওখানে জানো যে না, আমি তো, আমি এখন আমি নিজে, আমি এখন আমার এরিয়া ছাড়ি আমি এখন নিজে বলি, একলা বলি আমি এখন। আমি এখন একলা, আমি সকালে দোকানে আই আর রাতকে আমি বাড়িতে আমি আর
এবং ওনার বাড়িটা কোথায় ছিল?
এটা আমাদের ভেহিকেল চেকিং এর সময় আজকে বিকালবেলা থানার সামনে একটা নাম্বারলেস এবং হেলমেটলেস বাইক রাইডারকে ডিটেইন করা হয়। তো তার মুভমেন্ট সাসপেক্টেড হওয়ায় তাকে আমরা ডিটেইন করে তাকে সার্চ করে তার কাছ থেকে 25টার মতন হিরোইনের ভায়াল রিকভারি করা হয়েছে এবং প্রায় 600টার মতন ইয়াবা ট্যাবলেট রিকভার করা হয়েছে তার থেকে।
ওনার নামটা?
তার নাম কমলনাথ, বাড়ি সাউথ পদ্মবিল, পানিসাগর থানা।
এই যে নেশাদ্রব্য ধরেছেন, এটার বাজার মূল্য কত হবে, কালো বাজার মূল্য?
এটা প্রায়, লিকারগুলোর মূল্য প্রায় 2 লক্ষ টাকার মতন হবে।